এটা দুটো টপিক নিয়ে করব। এক হচ্ছে বর বেছুনিকে নিয়ে পরে আসছি, বর বেচুকে নিয়ে, কিন্তু ওই দুই বেচুর আড়ালে, মানে ওই দুই বেচুর আলোকে টিনাকে এক্সপ্লেন করব। ও তো একজন ব্লগার, টিনার ভিডিও ব্লগ এক্সপ্লেনেশন রোজ দেবো, কারণ আজকে খুব ভালো লাগলো দেখতে। আমার টিনার ব্লগ ভালোই লাগে, কিন্তু ভালো লাগছে নজর না লাগে বাবা, বেশি বলে না নজর লেগে যায়, নজর না লাগে না লাগে না লাগে, জয় বিষ্ণু। ব্যাপারটা হচ্ছে মেয়েটার মধ্যে একটা যেন সেটেল ডাউন হচ্ছে, এরকম একটা হাব ভাব পাচ্ছি। তোমাদের আশীর্বাদে যেন নজর না লাগে, ভগবান কৃষ্ণের আশীর্বাদে যেন নজর না লাগে, ঠিক আছে? তো টিনাকে নিয়ে কিছু কথা বলবো এবং টিনার অপোজিটে টিনার সর্বনাশের শুরু যার থেকে হয়েছিল তাকে নিয়ে কিছু কথা বলবো, বুঝতে পারছো? কারণ টিনা যখন দিল্লি গেছে, জয়পুর গেছে, আগের দিন গুজরাট বলে ফেলেছিলাম, ওটা রাজস্থান হবে। অ্যাকচুয়ালি আমি পুরো ভারতবর্ষেই টুকটাক করে ঘুরে এবং থেকে এসেছি, যার জন্যে মুখে কথাগুলো এসে যায়, ঠিক আছে? ওটা রাজস্থান হবে, রাজস্থানে জয়পুর। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে টিনা সর্বনাশের শুরু ওই ওই প্রথম বেচু থেকে, কারণ ওই প্রথম বেচু যদি ওকে ভালোভাবে ট্রিট করতো তাহলে এই দ্বিতীয় বেচুর খপ্পরে পড়তো না ও। এইভাবে পোস্টমর্টেম রিপোর্ট যদি করো না, পোস্টমর্টেম যদি করো, একটু বোঝার চেষ্টা করো, মেয়েটাকে খারাপ লাগবে না। তবে হ্যাঁ, যেসব দর্শকেরা ওর ওপর রাগ করেছো তাদেরও আমি কোনোভাবে দোষ দিই না, এবং তাদের কাছে কারণ আছে, কারণ ব্লগিং দেখছি এন্টারটেনমেন্ট জন্যে, সেখানে ব্লগারকে বুঝতে যাবো কেন, বুঝতে পারছো? যে বুঝতে চায় সেটা বোনাস, না বুঝলেও কিছু বলার নেই। টিনা এই যে ওই দ্বিতীয় বেচু মাতালের সঙ্গে লিভ ইন করেছে, টিনার ফ্ল্যাটে মাতালটা গিয়ে থাকতো, এইটা টিনা বলেনি দর্শকদের। মাতালটা এসে বলেছে, অনেক দিন থেকে বলার চেষ্টা করেছিল, কিন্তু এইটা বলাতে তোমাদের কাছে একটা জিনিস পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে যে টিনাকে শুধুমাত্র ভোগ করার জন্যেই ও ওই ওর সংসার থেকে ভেঙে ওকে বার করে এনেছিল, বুঝতে পারছো? শুধুমাত্র ভোগ করার জন্য। কারণ কোনো মানুষের প্রতি সামান্য যদি স্নেহ, মমতা, ভালোবাসা, প্রেম, এগুলো অনেক হাইটের ব্যাপার, অনেক ওপরের ব্যাপার। সামান্য যদি সহমর্মিতা, একটুখানি মনুষ্যত্ববোধ থাকে না, তাহলে সেই মেয়েটার টাকা খাচ্ছি, মানে বলে না যার নুন খাচ্ছি তার নমক হালালিটা করবো, এইরকম নেমো খারাপের মতো ব্যবহার করতো না। বরাবর তোমাদের আগেও বলেছি, ওই যে ভ্যালেন্টাইন্স ডে ভিডিওটা, টিনাকে নষ্ট মেয়ে বলবে জেনে ওই ওখানে বাইকে করে নিয়ে গেছিল। কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল ইচ্ছে করে কোথাও বুড়ো আঙুল কোথাও হাত দেখাতো ভিউজের জন্যে। কারণ একটা প্রমোশন এমন ছিল, বেশিরভাগ প্রমোশনে, কিছু কিছু প্রমোশনে এমন ক্রাইটেরিয়া থাকে যে এই পরিমাণ ভিউজ না হলে তারা এগোবেই না। প্রথম হচ্ছে প্রমোশন এবং পয়সা। এবার যে মানুষটার সঙ্গে রয়েছো, তোমার ব্যাকগ্রাউন্ডে তো সেরকম সাউন্ড কেউ নেই, বাবা হাতটা এরকম শক্ত করে ধরে নেই যে কিছু হলেই বাপের কাছে চলে যাবো, কিছু হলেই মা এসে দেবে ছাড়, সেই শক্ত করে হাতটা ছিল না। সবসময় ভয়ে থাকতো মেয়েটা, মানে ভয় মানে সেই ভয় নয়, সে দাপুটে মেয়ে আমাদের, অসহায় সেই ভয় বলছি না, কিন্তু একটা মানে সঙ্গের মানুষ হারিয়ে যাওয়ার একটা ভয় তো থাকেই, এরকম যে সিচুয়েশনে যাচ্ছে। গিভ ইন করেছে কিছু জায়গায় যেটা দর্শকদের সঙ্গে দ্বিচারিতা হয়ে গেছে। সুতরাং তোমরা যারা ওর উপর রাগ করে আছো ডেফিনেটলি তোমাদের অধিকার আছে। দ্বিতীয় কথা, কোনোদিন এসে ক্লিয়ার করছে না, সুতরাং তোমরা অনেকেই ওকে ছেড়ে চলে গেছো বা ওর উপর রাগ করে আছো, তোমাদের অধিকার আছে। কিন্তু একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, টিনার ব্লগটা নিয়ে বলবো, আমার কিছু কথা ফিল হয়েছে তাই বলবো, কিন্তু এই কথাটা বলে দিই, আমার কাছে বাকি দুটো ফোন এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, বুঝতে পারছো? ক্লাস চলছে একটা জায়গায় আর একটা জায়গায় দরকার আছে, সুতরাং নেওয়া যাবে না ফোন দুটো। কিন্তু আমার কমেন্ট বক্সে আছে টিনাকে নিয়ে কালকে যে ভিডিওটা করেছি ওটাতেই আছে, তবে কমেন্ট আমি পড়ে শোনাবো, বিশেষ করে রাজশ্রীর কমেন্টটা। নো নেম আমাকে এসে বলছে, সমিতি তোমার হয়তো খারাপ লাগবে, কিন্তু যখন ঠাকুমা খেতে দেয় না ওকে ভালো করে, একটা সেলফ সেন্টার স্বার্থপর মানুষ, কারণ আমি কালকে দেখিয়েইছিলাম যে একটা চিকেনের পর আর একটা চিকেন, আগে চিকেন দিয়েছে কিনা জানি না, বললো কি একটা দিয়েছি, আবার টেস্ট করতে চাইছে, যেখানে এত চিকেন, ওই বুড়োটা চিকেন খাই না, তার মানে খাবার জন্য এরা তিন তিনটে মানুষ, আড়াইটে বলো, ওকে তো এক পিসের বেশি দেবে না, আড়াইটে আড়াইটে মানুষ, সেখানে এ ওই খাওয়ার ভিডিওটা দেয়নি, কিন্তু দেবে হয়তো। দেড় কিলো চাল, অত চিকেন, তার থেকে এক পিস দেওয়ার জন্য বুড়ির প্রাণ ফেটে যাচ্ছে, কারণ ওই জিনিসটা ও ছেলের বউয়ের ওপর ফলাতে পারছে না, ওর কাউকে তো লাগে ছবলটা মারতে। কেউটে সাপের বিষ বেশি হলে শুনেছি নিজের ছায়ায় ছবল মারে, এরকম একটা কথিত আছে। তো খুব মানে বুলি করার জন্য এখন একজনই আছে। ছেলেটার বাবা বললো আমি একটা ভিডিও করবো, কতটা চিকেন খেতে পারি আমি দেখবো। সঙ্গে সঙ্গে বাচ্চা মানুষ হচ্ছে চিকেন খেতে ভালোবাসে, আমিও খাবো, তাও আমি খাবো বলেনি, স্বার্থপর নয়, আমাদের টিনার রক্ত রয়েছে ওর গায়ে। সেখানে কি বলছে যে আমরা তিনজনে খাবো, বুড়ির সঙ্গে সঙ্গে মুখ ঝামটা দিল, না তুমি খাবে না, তোমার বাপ খাবে। আজকে সেই জিনিসটা মলম লাগাতে এলো, তুমি জলন আবার বলছে একটা মাছ খেয়েছে আবার খাবে, মানে ওকে কত খাওয়ানো হচ্ছে সেটা দর্শকদের দেখিয়ে সিম্প্যাথি নিয়ে ভিক্ষে নেবে, ভিউ ভিক্ষে। ব্যাপারটা হচ্ছে সেখানে এই ঠাকুমা পয়েন্ট নিতে এলো, তুমি যত পারো মাছ খাও, তুমি খেয়ে যা বাঁচবে তাই আমরা নেব, তাই আমরা খাবো, তুমি যা চাইবে তাই দেবো। আমরা শুনিনি, মাছ নেওয়ার জন্য বাচ্চাটা কেঁদেওছে পর্যন্ত, বুঝতে পারছো? দু পিস মাছ খাবে বলে সেই ছাতের পিকনিকে। শুধু তাই নয়, জলন বেছে দিচ্ছিল বলে মাছটা বেছে দিচ্ছিল, মানে যে মাছটা পছন্দ করে, বুড়ি পেছনে সিংকে দাঁড়িয়ে গজগজ করছিল। বুড়ি কথাটাই রাগ করো না, টিনার ঠাকুমাকে যবে থেকে বুড়ি বলেছে আমি বুড়ি বলা ধরেছি, তার আগের থেকে কিন্তু একে বুড়ি বলতাম না। তো বুড়ি তখন সিঙ্কের দিকে ফিরে গজগজ করছিল, নে খা, তোরাই সব মাছ খা, বুঝতে পারছো এই সিচুয়েশন। এবার এই জিনিসটা যখন এক্সপ্লেন করেছি, নো নেম বলে আমার একজন দর্শক এসে বলছেন সৌমিদি তোমার হয়তো খারাপ লাগবে, কিন্তু এই ভদ্রমহিলা বরাবরই আত্মকেন্দ্রিক সেলফ সেন্টার, তাহলে টিনা সব জেনেও এই ভদ্রমহিলার কাছে কেন নিজের ছেলেকে রেখে গেল? দেখো ভদ্রমহিলা বলেছে কিন্তু আমি, ওরা টিনার মাকে কিভাবে বলে, টিনার বাবাকে আউ ভক্তি বলে, টিনার ঠাম্মিকে বুড়ি বলে। তফাৎ দেখেছো? মেয়েটাকে কিভাবে সাইবার বুলি করে আড়াই বছর ধরে এরা চুষে খাচ্ছে, ওই জন্য কিন্তু ডিভোর্স দেয়নি। পুরো কথাটা শোনো। তারপর নোনেম বলছে ভিজিটিং রাইটসটুকু পর্যন্ত নিল না। তখন আমি বললাম না, ভিজিটিং রাইটস ডিভোর্স কেসের মধ্যেই আছে, কারণ এই ব্যাপারটা ওই দ্বিতীয় বেচারাম মাতাল মজুর ফোকলা, ও এসে যে কল রেকর্ডটা ছেড়েছিল ওই ইয়ের কাছে, ঢ্যাঁড়সের কাছে, সেই কল রেকর্ডে আছে, ফোকলা বলছে যে বাচ্চা দেখার রাইটস ডিভোর্সের মধ্যেই আছে, দেখো ডিজিটাল প্রুফ দিলাম। এবার এরা হচ্ছে কি আমার সঙ্গে একজন দর্শক কথা বলতো, এখন আর বলি না আমি তার সঙ্গে কথা, সেও বলতো তোমার ভুল হচ্ছে, তুমি ভুল করছো, মানে অভদ্র, যাক বাদ দাও, এইভাবে কথা বলতে এরা খুব পছন্দ করে। তো ফট করে এসে বলছে তুমি ভুল করছো, তুমি ভুল বলছো না, তুমি ভুল করছো, তুমি জান কি, তারপরে অতটা মনে নেই। তারপর বলছে যে বকের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলে দিয়েছে যে টিনা সব কেস তুলে নিয়েছে, ভিজিটিং রাইটস নেয়নি। বকের কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানবেই, তাছাড়া সবাই বলেছে যে কেস তুলে নিয়েছে, ভিজিটিং রাইটস নেয়নি, ডিভোর্সটা আটকে আছে জলনের ওই জুয়েলারিগুলোর জন্য। এই কথাটা থেকে আমি কি প্রমাণ করতে চাইছি যে দর্শকদের ব্লগার যা খাওয়াবে কিছু দর্শক কিন্তু খায়, কারণ ওই জুয়েলারিগুলো কোনোভাবেই সামাজিক এবং আইনত জলনে প্রাপ্য হয় না এবং টিনা দেবেও না। ওই একটি সোনার পাত ছাড়াও কিছু প্রাপ্য হয় না, বাকিটা টিনার বাবা দিয়েছিল বিয়েতে, যেটা জলন নিজেও বলেছে হ্যাঁ টিনা নিজের রোজগারের পয়সা, ওটা একটু পাতলা ছিল, শক্তপোক্ত করিয়েছে। এই জিনিস টিনা কখনোই দেবে না। গয়না নিয়ে কোনো কথাই হয়নি, ডিভোর্সটা আটকে আছে অন্য কারণে। কিন্তু ওই যে জুয়েলারির ব্যাপারটা খাওয়ানো হয়েছে, আবার একজন আছে, তার নামটা করে আর নাই বলছি, সে আবার অনেকদিন আগে আমায় এসে লিখে গেছে এইটুকু আপনি ছেড়ে দিতে বলতে পারেন না। প্রথম কথা আমি বলার কি, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভার্চুয়াল মানুষ, আমি পার্সোনালি কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। দ্বিতীয় কথা, কারণ দেখছো তো আজকে বড় অব্দি বেচছে এরা, তাহলে মানে কোন দিন কে কল রেকর্ড করে ছাড়বে। দেখো পুরো দু ঘন্টা গল্প হচ্ছে, তার মাঝখানে মাঝখানে পোর্শনটা কাট করে শোনালে একটা সেন্টেন্সেরই অর্ধেক থেকে শোনালে মিনিংটা পাল্টে যায়। তো যাই হোক, ব্যাপারটা এখানে যে জিনিসটা বলছিলাম যে দর্শকদের যা খাওয়াচ্ছে ওই গয়নার ব্যাপারটা, ওটা ওয়াইটির কথা, ওই রকম ভাবে কোনো কথা হয়নি বলেই আমার মনে হচ্ছে, সেইটা কিন্তু দর্শকরা পুরোপুরি বিশ্বাস করছে। দ্বিতীয় কথা, এই যে ডিভোর্স, ডিভোর্সের মধ্যে ছেলেটা কোথায় থাকবে, ছেলেকে মা রাখতে চায় কিনা, ছেলেকে মা দেখতে চায় কিনা, মানে ভিজিটিং রাইটস, এগুলো সব ইনক্লুডেড। রাজর্ষির এত বড় কমেন্ট আছে, রাজর্ষি পুরো এই ব্যাপারটা নিয়ে পড়াশোনা করেছে, ও এইটার উপর ভিডিও করবে বলেছিল, কিন্তু ও সময়ের অভাবেও করতে পারছে না। সন্তানের মা কাজকর্ম করে, জব করে, এত কাণ্ডের মধ্যেও করতে পারছে না, বুঝতে পারছো তো? রাজশ্রী যদি কোনোদিন ভিডিওটা করে, ও এরপর কাস্টাডি নিয়ে পড়াশোনা করে রীতিমতো মানে এত বড় কমেন্ট করে আমাদের আলোকিত করেছে। এখানে টিনার প্রবলেমটা হচ্ছে টিনা কোনোদিন মুখ খোলেনি, এরা গাডা গাডা গুচ্ছের মিথ্যে কথা দর্শকদের গিলিয়ে যাচ্ছে, টিনা কোনোদিন সত্যি কথাগুলোও বলেনি। এসে ব্লগের মধ্যে বসে মন কি বাতের মতো বসে গেল। এই যে আজকে বরবেচুনির ভিডিও দেখলাম, একটুখানি আং বাং চং দেখিয়েই শুধুটা বক বক, পুরোটা বক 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 বক, মানে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারে ব্লগার কোনোদিনই হতে পারবে না। যদিও বর্তমানে ওর ভিউ হচ্ছে সেটা চমকের জন্যে, আর এই আমরা কন্ট্রোভার্সি করছি, আমাদের কন্ট্রোভার্সি দিচ্ছে, দু কাপ জল নিয়ে ইচ্ছে করে একা থাকে অথচ দু কাপ জল নিচ্ছে, মানে সঙ্গে কেউ আছে এটা বোঝাবার জন্যে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজে অ্যাঙ্গেলগুলো জানে, তো কন্ট্রোভার্সি দিচ্ছে, সেই জন্য হচ্ছে। এই একটা গেল, ওটা ক্লিয়ার করলাম। টিনা কিন্তু অন্তত বাচ্চার ব্যাপারটা ক্লিয়ার করা উচিত। যেমন ওরা জিতে গেছি জিতে গেছি বলে চেঁচাচ্ছিল, টিনা বাগিয়ে বলে দিয়েছিল, ঠিক আছে।
এই একটা ব্যাপার যে ও ব্লগে দেখিয়েছে, বাকি কোনো গয়না ওর কাছে নেই, এবং যেটা ব্লগে দেখিয়েছে সেটা ওর দেওয়া সম্ভব নয়, দেবেন না, কারণ স্ত্রী ধন, ঠিক আছে। আজকে বরবেচনি তার শ্বশুরের ভাগ চাইছে, বরবেচনিকে নিয়ে আসছি পরে ভিডিও। আচ্ছা, এখানে শ্বশুরের সম্পত্তির ভাগ চাইছে, সরি শ্বশুরের মানে শ্বশুরের বাড়ির ভাগ চাইছে। তো এই একটা গেল। টিনার ব্লগে ফিরে আসি, কারণ টাইমের মধ্যে বলতে হবে তো, নাহলে কি হয় স্পিড বাড়াতে হয়। এমনিতেই একটু স্পিড বাড়িয়ে বলি, কারণ আমার কথা বলার ভঙ্গি এত স্লো, এত স্লো, ফর্টি নাইনের একটু প্রবলেম হয়ে গেছিলো দেখলে না, আমি সিরিয়াসলি খুব স্লো কথা বলি। তো যাই হোক, টিনার ব্লগ খুব ভালো লাগলো, একটা সুন্দর স্বাভাবিক মেয়ে যেভাবে ভিডিওটা শুরু হয়েছে, বললো দাদা বৌদি বলে গেছে, বিস্কুট রেখে গেছে, আমি আমাকে বলে গেছে, মানে ও টেক কেয়ার করছে, এই জিনিসটা কিছু দর্শকের বড় গাত্র দেওয়া হচ্ছে, কেউ ওকে পাত্তা দিচ্ছে না, হি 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 হি। এই জিনিসটা বলতে পারলে এদের না মানে শারীরিক সুস্থতা ফিল হয়। আহা যেন মিষ্টি খাবে না, মিষ্টি মানে মেয়েটা। একটা জিনিস লক্ষ্য করেছো, টিনার মাতৃত্ব লক্ষ্য করেছো? টিনা কিন্তু মিষ্টিকে নাম ধরে ডাকায় না, আমি আর মেয়ে। ও যদি বলতে পেতো আমি আর ছেলে, আহা গো। তো যাই হোক, এই ব্যাপারটা ও একটা ভুল করেছে, ওই মাতালটার চক্করে পড়া, ওই মাতালের সঙ্গে সেক্স চ্যাটে যে চক্রবুহে পড়েছে, কোনো মেয়ে যেন পড়ো না এইভাবে, যার জন্য মাতালের যাকে বাদাও অত ফুটেজ দেওয়া উচিত নয়। তো যাই হোক, এখানে একটা কথা এইটা থেকে শুরু হলো। তারপরে টিনা বেড়াতে গেল, পুরোটাই দেখালো, এই যে সাই মন্দির দেখালো, এখানে শুরু হলো নষ্টামি দর্শকদের। এটা সেক্টর সিক্সটি সেভেন নয়ডা, আমি ওখানেই থাকি, পুরো চিনতে পেরেছি। এটা নয়ডা চল, মানে টিনা যেখানে থাকবে অ্যাড্রেস রিভিল করার একটা টেন্ডেন্সি, অন্য কারুর কিন্তু সাহস হয় না অন্য কারুর ক্ষেত্রে। যেমন বরবেচনের ভিডিওতে বলবো, এখানে তথ্য এসে যাচ্ছে বারবার, আমি অ্যাকচুয়ালি একসঙ্গে তিনটে ভিডিও গোগ্রাসে গেলেছি, যে না দেখি না তো এত ভিডিও একসঙ্গে। টিনার ভিডিওটা ভালো লেগেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে সেক্টর সিক্সটি সেভেন, এটা এটা নয়ডা, মানে ফর your kind information, আমি নয়ডায় কোনো দিন থাকিনি, কিন্তু নয়ডায় যাতায়াত করেছি। কারণ কি, আমার বিএড এর যে service centre, study centre, sorry B Ed এর যে স্টাডি সেন্টার, সেটা নয়ডায় অ্যালটেড হয়েছিল, বুঝতে পারছো? অনেক বছর আগে, আমার ছেলে তখন ছোট্ট, ভোর ছটার সময় ওই কনকনে ঠান্ডা, ওই ঠান্ডা মানে দিল্লি, দিল্লি কি সার্দি জানো তো, আমার হাজব্যান্ড বাইকে করে আমায় নিয়ে গেছিলো। এই স্মৃতিগুলো ভোলা যায়? জিন্স পরে গেছিলাম, দেখতে সুন্দর লাগছিল বলে আবার বাড়ি ফিরেই আমাকে নিয়ে ফটো সেশন করেছিল, ফটো তুলেছিল। এইরকম ছোট ছোট কত স্মৃতি থাকে পঁচিশ বছরের ঘর সংসারের জীবনে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে নয়ডার হচ্ছে একটা প্ল্যান্ড সিটি, গৌতম বুদ্ধ নগর, সেখানে এইরকম ঘিঞ্জি জায়গা নেই। টিনা যেটা দেখাচ্ছে এটা ওল্ড দিল্লির জায়গাটা এইরকম ঘিঞ্জি, আর এমনি নতুন দিল্লি তোমরা তো জানোই, সবাই জানো, যেটা ইন্দিরা গেট ফেটে, ইন্ডিয়া গেট ফেটের জায়গায় দেখিয়েছে। মানে এদের কি নোংরামও দেখেছো? এটা চল, এটা প্রথমে শুরু হলো তো নোকরানি, ও চাকরি করছে, ওর তোমরা যাই বলো, তোমরা যাই বলো, টিনার ঠাকুমা নোকরানি। টিনার ঠাকুমা আর পাচ্ছিল না ঘুরতে, সেদিনই ঘুরতে ঘুরতে দেয়ালে মাথা টেকিয়ে ইয়ে হয়ে যাচ্ছিল। এবার মাতাল যাকে তথ্য দিচ্ছে তাকে প্রমাণ করতেই হবে ওই রাজু ভাইয়া সাইয়া, বুঝতে পারছো? সে মানে সেই রকম বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার এসে বলতে রইলো এবং তাদের প্রভাবিত দর্শকেরা গিয়ে বলতে রইলো রাজু ভাইয়া ঠাম্মির কেন টেক কেয়ার করছে। শুধু রাজু ভাইয়া নয়, ওরা সবাই করেছে। যে পরিবারের যেমন চলন, তোমাদের আগেই বলেছি বেচারামের বাবা এদের টেক কেয়ার কোনোদিন করেনি, যার জন্য বেচারামের বাবাকেও করছে না কেউ টেক কেয়ার। দ্বিতীয় কথা, এই যে বেচারামের মা আজকে ফুল বেচতো, মুরগি পালতো, এগুলো নিজের পার্সোনাল প্রয়োজন, একটু খাওয়া দাওয়া, একটু অন্য কিছু পার্সোনাল প্রয়োজনের জন্য, ওতে গয়না হয় না। পুরোপুরি ওয়াইটিতে খাওয়াবার জন্য ওরা একটা গল্প বানিয়েছে। মোনালিসা খুব সুন্দর কথা বলে যে কোনো ব্লগারকে পুরোপুরি বিশ্বাস করা উচিত নয়। ব্লগাররা নিজেদের, এটা তো একটা বিজনেস না, তোমরা বুঝতেই পারছো লোকে বিএ এম এ পাশ করে কত খরচা করছি বলো তো, ছেলেটার পেছনে মেয়েটার পেছনে তোমরা করছো কত খরচা। কিচ্ছু না করে মুফতে দুটো মুখ নেড়ে আর এক ব্যাকগ্রাউন্ডে যদি একটা সি মার্কা গল্প লিখে কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করা যায় তো এরা করবে না সেইটাই। তো যাই হোক, তারপরে টিনার পুরো ঘোরার জায়গাটা দেখলাম, পুরো বৌদি নিয়ে গেল ওকে স্কুটি করে। ওই যে বৌদি যেরকম শর্টস পরে ঘুরছে না, আমাদের এখানেও সবাই ওই রকমই ঘোরে। আমার বয়সী মহিলারা ওই শর্টস পরে হট প্যান্ট পরে ঘোরে, বুঝতে পারছো? এখানে মানে কি বলবো, এখানে চুড়িদার প্রায় উঠেই গেছে। এই একদম দাদি লেভেলের যারা, তারা এখনো পরছে, মানে পুরোনো চুড়িদার থেকে গেলে ওই ওড়নাওয়ালা চুড়িদার পরে, বুঝতে পারছো? হঠাৎ করে ড্রেস কোডটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর এই শর্টসে তো ভরে গেছে। তো দেখলে এখানে বৌদি স্কুটি করে নিয়ে গেল মেয়েটাকে। কারণ কি, ওরা এই জিনিসটা খুব ভালো করে বুঝছে, কোঅপারেশনটা বোঝো, খুব ভালো করে বুঝছে যে টিনা is a blogger. Or blogging এর ব্যাপারটাই ওর বৌদি নিজে রান্না করলো, এসে রান্না করার পর ওকে ঘোরাতে নিয়ে গেল। কারণ ওরা কোথাও দাঁড়িয়ে পারচেজিং করেনি, কিন্তু ওরা যদি নিজের প্রয়োজনে যেত, টিনা একটু ব্লগ তুলে নিল, সেটা আলাদা জিনিস। ওর বৌদি স্পেশালি ওকে ঘোরাতে নিয়ে গেল এবং ভগবানের কৃপা, টাচুক নজর না লাগে, ও এখানে থাক ছ মাস চার মাস যতদিন ওরা রাখবে, একটু কন্ট্রিবিউট ওই না হয় করলো, যেমন দুধটা ফেটে গেছে, ও দুধ কিনে আনলো, নিজেই কিনে আনলো নিশ্চয়ই, বুঝতে পারছো? তখন তার বৌদিকে নিশ্চয়ই ওখান থেকে ফোন করে তার অফিসে বলেনি যে বৌদি তুমি ফোন পে করে দাও, একটু ও কন্ট্রিবিউট করুক, ওই মানে দুধটা এনে দিল, এইটুকু করলো, প্লাস বৌদির হাতে হাতে করে দেবে বলেছিল, বৌদি বললো না নিচে রান্না করবো, ওকে বেড়াতে নিয়ে গেল। এই যে কোঅপারেশনটা, এটা বাড়িতে কতটুকু পেয়েছে তোমরা খেয়াল করে দেখো। টিনাদের বাড়িতে এখন ওই ঘোষবাড়ি যাওয়া আর মোমো খাওয়া আর চিকেন ওই যে ড্রামস্টিক খাওয়া চলে কিনা খুব একটা। প্রতিদিন কন্টেন্ট মানেই ওই খেতে যাওয়া, কাঁড়ি কাঁড়ি খরচা আর ফিরে আসা, আর সেটাও তো একঘেয়ে হয়ে যাচ্ছে না। মেনে নিচ্ছি, দেখো বাড়ির লোকের মতো কেউ হয় না, এই তো বক বাড়ির লোকের থেকে দূর করার কত চেষ্টা করলো, পারলো? কিছুই করে দিল না, কিচ্ছু করে দিল না, বুঝতে পারছো তো? মেয়েটার হৃদয় তিন জায়গায় ভেঙেছে। এক তো স্বামী ওরকম ভাবে করেছে, অত্যাচার করেছে, দ্বিতীয়ত যাকে সুখ ভেবে ও একটা নর্দমা নোংরাকে আঁকড়ে ধরেছিল, সেটা একবারে মানে ড্রেন, একেবারে ভ্যাট, মানে চারটে পাঁচটা মেট্রো সিটির ভ্যাট এসে পড়লে যেরকম হয়, সেই ভ্যাটের নোংরা দিয়ে তৈরি একটা জায়গা, সেটা তোমরা দেখলে। তারপর বক ভেঙেছে ওর পুরো আশা আকাঙ্ক্ষা। আজকে একটা কুকুরকে মানুষ করে একটা মহিলা যদি জাতে উঠতে পারে, একটা পোষ্যকে, একটা মানে তার পোষ্যকে মানুষ করে সে যদি এটা যাতে উঠতে পারে এবং সে তার একা থাকাটা জাস্টিফাইড করতে পারে, কারণ তার সঙ্গে তার পোষ্য আছে, মানে বাড়িতে যদি কেউ অপর কেউ থাকে, ওই পোষ্যটা থাকলে সে আর উশৃঙ্খলা পরকীয়াকারী কোনো কিছুই ট্যাগ তার গায়ে লাগানো যাবে না। তাহলে টিনার কোলে বাচ্চাটা এলে টিনা কি হতো? আজকে কিরকম বলছে বলতো, মেয়ে মেয়ে মেয়ে, তাহলে টিনাও ছেলে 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 এরকম ভাবে ব্লক করতো, কত সম্মান নিয়ে এক জায়গায় টিকে থেকে ব্লক করতে পারতো, বক সেটা দিল না। তো যাই হোক, টিনার ব্লগের কমেন্ট বক্সে এই যে নোংরামোটা, ওটা নয়ডা কোনো মতেই নয় ওটা, বুঝতে পারছো? আচ্ছা, আর দ্বিতীয় কথা, অনেকে বলছে তোমার কাছে, তোমার জায়গায় এসছে, ওকে তোমার কাছে নিয়ে এসো। দেখো ভাই, আসাটা তো দুপক্ষে ডিপেন্ড করে না, সে একটা জায়গায় সেটেল হয়েছে, তার কি পরিস্থিতি অমুক তমুক, তবে বাকি আর আমি সোশ্যাল মিডিয়ায় বলছি না। দুপক্ষ ব্যাপার, দুপক্ষ থেকে জিনিসটা কনভিনিয়েন্ট হয় তবে চলে, তাই না? সুতরাং আমার একার ইচ্ছের উপর কিছু হয় না। দ্বিতীয় কথা হচ্ছে, কোনো মানুষকে যদি কোনো মানুষের সাহায্যে আসতে পারি খুব ভালো লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাউকে নিয়ে ব্লগিং করি বলে ওই বরবেচুনির মতো তার বয়ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ রাখতে হবে বা ওই পাতানো দিদির মতো ভ্যানিটি ব্যাগ নিয়ে তাদের বাড়িতে গিয়ে বসে পাত পাড়তে হবে, এই জিনিসটা আমি পছন্দ করি না। আজকে যারা হৃতিক রোশনকে নিয়ে রিভিউ দেয় মুভি নিয়ে, আজকে যারা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ রিভিউ দেয়, তারা পার্সোনালি কারোর সঙ্গে যোগাযোগ করে কি? আমি ভার্চুয়াল মানুষদের নিয়ে কথা বলি এবং ভার্চুয়াল থাকতেই পছন্দ করি, খুব মাখামাখি আমি পছন্দ করি না করি না কারণ তার সঙ্গে অনেক হ্যাজার্ডস আছে। ফিরে আসি বেচারামের ভিডিওতে, বুঝতে পারছো? টিনা ঠিকঠাক আছে এখন, নজর না লাগে ঠিকঠাক, বাবা নজর না লাগে, বারবার বলতেই ভয় করে আমার। আর সাই বাবার মন্দির নিয়ে তো বলাই হলো না, সাই বাবার মন্দিরটা তো নয়ডাতেই আছে, মানে কতখানি কোড় ব্যাঙ এরা দেখছো, সাই বাবার মন্দির অল ওভার ইন্ডিয়ায় আছে, অল ওভার ইন্ডিয়ায় আছে, মানে ওয়াইটি তিলোত্তমা হচ্ছে টিনা। মেয়েটাকে একবারে কামড়ে ছিঁড়ে নষ্ট করার জন্য রেগে মানে বসে পড়েছে হাত ধুয়ে। আশ্চর্য, ওই মাতালটার জাল কেটে ও বেরিয়েছে কিছুদিনের জন্য, শান্তিতে থাকছে, দুটো কামিয়ে খাচ্ছে। সেখানে প্রথমে রাজুর সঙ্গে জোড়ার চেষ্টা করলো, তারপরে মানে নানা কানেকশন থেকে ভাইয়া সাইয়া, যখন তার হাজবেন্ড বলে দিচ্ছে যে রাজুর বউ বাচ্চা আছে, তবু এদের লকলকে কেউটে সাপের মতো জিভ বন্ধ হয় না। দ্বিতীয় কথা, আজকে নয়ডায় সে সাই বাবার মন্দির আছে, সুতরাং টিনা নয়ডাতেই থাকে, যে চুলোতে থাকে, অ্যাড্রেস রিভিল করা আইনত অপরাধ। মেয়েটা কিচ্ছু করে না, তারপরে ওই মাতালটা বলেছে না ও স্ট্রাইক দিতে পারে না, কিচ্ছু করতে পারে না, কারণ ওর দুই হাস দুই যে পুরুষের পাল্লায় পড়েছিল তারা ওকে ওইরকম নির্বিষ করে রেখেছিল। আর কিছুটা ওর নিজস্ব ইয়ে আছে, মানসিক একটা চেষ্টার অভাব আছে। আর এখন তো ও শুধু সার্ভাইভ করছে, খাবো দাবো আর ব্লগিং করবো, এর বাইরেও কিচ্ছু ভাবছে না, নিজেদের নিয়ে ভাবো। তিন তিনবার তিন তিনটে জায়গায় এরকম ফ্রড কেস খেলে স্বামী গেল, ওই সুখের জানলাটা নর্দমা বোঝা গেল, তারপরে ওই বক যাকে দাদা ভেবেছিল সে কি বেরোলো বলো তো? আর এই বকের জন্যেই পুরো ওয়াইটিতে ওর বদনাম।
আর ডিভোর্সের ব্যাপারটা আমি যতবারই বলি তোমাদের কানে ঢুকবে না। ডিভোর্সের মধ্যে বাচ্চার কাস্টাডি, বাচ্চা দেখার রাইট, এই সমস্তগুলো আছে, এগুলো আদালতে উঠবে, টিনা তখন প্রয়োজন হলে বলবে, বুঝতে পারছো? আর ওই গয়নার গল্পটা হচ্ছে ওয়াইটিতে খাওয়াবার গল্প, তোমাদের বারবার বলছি, হাতি কি দাঁত দিখানে কি কুছ আর চাবানে কে লিয়ে और কুছ হ্যায়। বেচারামের ভিডিওতে একটুখানি বলে দিই, অলরেডি টাইম হয়ে গেছে, ভিডিও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যাই হোক, টিনা রাজস্থান যাচ্ছে, টিনা দিল্লি যাচ্ছে, হিংসুটে জ্বলনখোর তার হাজবেন্ড। টিনার কন্ট্রোভার্সিটা আঁকড়ে ধরে আছে। এই যে নোনেম বলছিল যে গয়নার জন্য ডিভোর্স হচ্ছে না, মোটেই নয়, তাকে কি খাওয়ানো হয়েছে, কি গল্প বোঝানো হয়েছে আমি জানি না, বা তার কি ভুল ধারণা হয়েছে। নোনেমকে আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই যে গয়নার জন্য আটকে নেই গো, ও ব্লগিংয়ে মানে ভিউ টানে টিনার নাম নিয়ে। টিনা কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে গেলে, আজ আগের ভিডিওটায় দেখো আমি দর্শকের কমেন্ট পড়ে তোমাদের বুঝিয়েছি, দর্শকরা টিনার সঙ্গে কম্পিটিশন করার জন্য ওর ব্লগটা দেখে। এই টিনা ঘটিত কন্ট্রোভার্সিটা কম যদি বন্ধ হয়ে যায় তাহলে ওর ভিউ একদম টাইটাই ফিস, বুঝতে পারছো? ওই ভিকটিম কার্ড খেলবে, উরে বাবারে আমায় কত কোর্ট কেস দিয়েছে, কোর্ট কেসগুলো নিজে দিয়ে রেখেছে। এই কোর্ট কেসের অ্যাঙ্গেল, তারপরে ডিভোর্সের অ্যাঙ্গেল, গয়না নিয়ে পিন্ডি চটকানো, টিনার মা বাপ ঠাম্মি সুন্দরী সবাইকে নিয়ে, সুন্দরীর লেজ নিয়ে, সুন্দরী কতটা পটি করে সেই নিয়ে, এই নিয়ে লাইভ করে নানা রকম করে ও কামাবার চেষ্টায় আছে। এবং প্রাইভেট কেউ কোনোদিনই লিগাল করবে না, কারণ লিগাল তাকেই করবে যাকে ও ব্লগে আনতে পারবে, প্রাইভেট যে তাকে ওর দর্শকেরা অ্যাকসেপ্ট করবে না। খুব ভালোভাবে বোঝো, ওয়াইটি যাকে প্রজেক্ট করছে, ওয়াইটি যাকে প্রজেক্ট করছে, যার ভিডিও করাটাই বন্ধ করে দেওয়া হলো, পাঁচে এই বেচারামের জলনখোর বেচারামের গায়ে দাগ লাগে, সেই মহিলাকে ওয়াইটি দর্শকেরা অ্যাকসেপ্ট করবে না, তার নাম আসতেই এর কি দুরবস্থা হচ্ছে। সুতরাং ওর কোনো দিক থেকে ডিভোর্সের চারা মানে তাড়া নেই, উল্টে ডিভোর্সের ব্যাপারটা ঝুলে থাকলেও ভিকটিম কার্ড খেলতে পারবে, দর্শকদের কাছে দয়া ভিক্ষা করতে পারবে। জিনিসটা একটু বোঝো, ও ডিভোর্স দেবে না। তো এই গেল, টিনা যখন ডিভোর্স পাবেই না তখন ওর এরকম বাইরে থাকাই ভালো, এতে মেয়েটা স্মার্ট হবে, হিন্দিটা পুরোপুরি শিখবে, বুঝতে পুরোপুরি পারছে, ইংলিশটা ধীরে ধীরে শিখে যাবে, হাবে ভাবে স্মার্ট হবে। ওকে কোর ব্যাংক খানিকটা করে রেখেছে নিজেদের ফায়দার জন্য, এই নরকের কিটটা ওকে পুরো কোর ব্যাংক করে রেখেছিল যাতে টিনার জীবনে তার গুরুত্বটা বজায় রাখে। আমি পারি না, তুই করে দে, বুঝতে পারছো? এবার সেলফ সাফিসিয়েন্ট হবে, এইবার সব ও নিজে নিজে করবে, কিছুটা বুঝতে শিখবে, ইংলিশ হিন্দি দুটো ভাষা শিখবে, খুব ভালো আছে, নজর না লাগবে। বাবা বেশি বললে নজর লেগে যায়, টাচুর টাচুর টাচুর। তোমরা আশীর্বাদ করো মেয়েটাকে। জলনদ্বীপের হচ্ছে রাজস্থান গেল টিনা, দিল্লি গেল, জলনদ্বীপ একটু মুখে ব্যাঙ্গালোর বলবে না, উলি বাবালি একটু মুখে বলবে না টিনা বিজনেস করছে, ও একবারে মুকেশ আম্বানি হবে, ও একবারে সে হিরো হন্ডার ইয়ে খুলে বসবে কোথায়? একবার টুক করে বলে দিল, ওই যে মানে মাতালটা যেমন বলে দিল আমার কাছে তিনটা আছে, তিনটা, কিন্তু স্ক্রিনশট দেখালে ভিডিওটা কি কি করে নেবে, কি এনক্রাফট না এনগালফ না কি, ওরকম বাপের জন্মে ইংলিশ শুনিনি সেই করে নেবে, সুতরাং দেখাতে পারবো না। কিছু মিথ্যে কথা বলেই টিনার স্বীকারোক্তি আছে, টিনার স্বীকারোক্তি আছে, মানে কি তোমরা যে কথা কাটবে টিনা বলে রেখেছে, বুঝতে পারছো ব্যাপারটা? সবকিছুর একটা তোড় দিয়ে রাখে। এখানেও বেচারাম একটা তোড় দিয়ে রাখলো যে ওই কিছু প্রবলেম হচ্ছে যার জন্য ইয়েটা হচ্ছে না, তোমার কি বলে ওটাকে, বিজনেসটা হচ্ছে না। অথচ লাইভে শুনলাম ও আরামবাগে মুরগি ধরতে গেছিল, মুরগির বিজনেস করবে, পোলট্রি ফার্ম করবে। ওর বাবা জায়গা পরিষ্কার করে সেখানে উচ্ছে গাছ পুঁতে দিল, ছেলে বিজনেস করবে বলে। ছেলের পেছনে গাছ গজিয়ে গেল, কিন্তু বিজনেসের নাম গন্ধ নেই। টিনার থেকে জ্বলন খেয়ে ওটা বলে দিল এবং টিনাকে ছোট করা, ও এইটুকু বিজনেস করছে, আমি একবারে বিজনেস টাইকুন হব। সেই মাকে রোগড়ে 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 রেসিপি দেখিয়ে কামিয়ে খাচ্ছে। ওয়াইটি ছেড়ে সে চলে যাবে পাখি। কোথায় গেল, কোথায় গেল বলেছিলাম না? আশ্চর্য। তো এই একটা ব্যাপার, টিনা রাজস্থানে যাবে, ও ব্যাঙ্গালোর মুখে মারিতং জগৎ, কোনো চলে যাচ্ছে না। আর বলছে তো একটা বারবার আজকেও বলে দিল, একটা ডাক্তার দেখাচ্ছি হোক না, তাকে নিয়ে কি কিছুদিন চিকিৎসাটা চলুক না, তোমরা কেন আমাকে কমেন্টে লিখছো? কারণ ওর মাকে দেখানোটা দর্শকদের সেন্টিমেন্ট, ওইখানে আঘাত লাগলে ভিউয়ারও কমবে, সাবস্ক্রাইবার বাড়বে না, ব্যাপারটা বোঝো, বিজনেসে আঘাত পড়বে। আর দ্বিতীয় কথা, ওর মায়ের শরীরটা সত্যিই খারাপ, যার জন্য কালকে জ্বলন ওই অত জিনিসপত্র, খাবার জিনিসপত্র মানে ওই রান্না আনতে ওর মার বিরক্তিটা দেখেছো, হাসতে পারছিল না, বাচ্চাটাকে মুখ ছামটা দিচ্ছিল ওই জন্যে। আজকে অবশ্য তার সাফাই দিয়ে দিয়েছে। এক নম্বর কথা, ব্যাঙ্গালোরে কি নিয়ে যাবে? কলকাতায় কোনোদিন দেখাতে নিয়ে গেছে? কলকাতায় নিয়ে গেছে ও কোনোদিন? আজকে টেস্ট হয়েছে, সুগারের সব থেকে বড় তো টেস্ট, পাড়ার কোনো পরিচিত ডাক্তারকে ধরে এনেছে, ডাক্তার সে নয়, মেডিকেল কলেজের কোনো স্টুডেন্ট, ওর বাবার পরিচিত, ওর বাবা যেমন বিনা সার্টিফিকেটের ডাক্তার সেই রকম একটা কেউ, দর্শকদের দেখাবার জন্যে। ডাক্তার হলে সে স্টেথোফেথোগুলো দিয়ে দেখে, প্রেশার মাপবে, ইয়ে মাপবে, মানে ওই ব্যাপারটা হচ্ছে ওর বাবা যেমন মেডিকেল কলেজের সামনে ভারী চা খেয়ে ডাক্তার, এও তেমনি মেডিকেল কলেজের সামনে কোনোদিন ঘোরাঘুরি করেছে সেইরকম ডাক্তার। ও মায়ের পেছনেও খরচা করবে না, মায়ের টেক কেয়ার করা, মায়ের ফুড হ্যাবিট এগুলো দেখেছো কোনোদিন টেক কেয়ার করে? প্রথমেই বলে দিল কোনো খাবার রেস্ট্রিকশন নেই। সুগারের রুগীর খাবার রেস্ট্রিকশন হয় না, তাই হতে পারে শরীর খারাপ হয়ে যাচ্ছে, সুতরাং মেদ কমাবার ওষুধ দিয়েছে। ব্লগারদের এই চালাকিগুলো তোমরা বোঝো না। ডিভোর্স দেবে না, সুতরাং গয়না ফেরত না দিলে ডিভোর্স দেবে না, এগুলো পুরোপুরি চালাকি। আর বেঙ্গালুরুটা হচ্ছে ক্লিক বেট, টিনা গেছে রাজস্থানে, ওকে যেতে হবে বেঙ্গালুরু, যায় কিনা তোমরা শুধু দেখো। যে কলকাতায় নিয়ে যায় না তার মাকে চিকিৎসার জন্য, পয়সা খরচ শুধু ওই সিক্রেট রুমের সিলিং এ করবে, আর কোথাও পয়সা খরচও করবে না। সিক্রেট রুমটা দেখে তোমাদের বোঝা হয়ে বোঝা উচিত ছিল যে মানুষটা কতটা আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর। ভিডিও কিন্তু প্রচুর বড় হয়ে গেল, আর বড় করছি না, প্রচুর কথা আছে। পরে ভিডিও আসছি। See you in the next video. Like, share, subscribe R comment.